এখন উপরে
দেখো শালা দেখতে পাচ্ছ ভিউ চারিদিক থেকে সবুজে ভরা মাঠ। ওরে বাবা কি সুন্দর লাগছে,
একদম অসম।
সাধারণ ক্যামেরা অসাধারণ দেখতে, চারিদিক থেকে সবুজে ভরা মাঠ। ও সালা क्या देखता है हम, क्या चीज है।
जीवन में हम पहली बार देखा है ये सब।
আর দেখো ক্যামেরাম্যান ভিডিওটা দেখাও, ওই দিকটা দেখতে পাচ্ছ অনেকটা উঁচু,
ক্যামেরাম্যান জলদি আসো, আবার দেখো মাথার উপরে আবার বাস চলেছে।
দেখতে পাচ্ছিস দর্শক? এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। দেখো ওইদিকে দেখো, আর দেখতে পাচ্ছ আর কি চানের ভিউ দেখতে পাচ্ছ। ওখানে আমি যেতে যাচ্ছি, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান দেখতে পাচ্ছিস?
ওইদিকে আবার রাস্তা আছে, ক্যামেরাম্যান জলদি জলদি আসবো।
দেখাও
গাইস দেখুন রাস্তা একদমই।
এই দিক দিয়ে দেখাও তো দেখাই, দেখতে পাচ্ছ? ইয়া ওই দিক দিয়ে দেখো ক্যামেরাম্যান,
নিচে দেখাও, নিচে নিচে
ক্যামেরাম্যান এখন নিচের দিকে দেখাও, এখান থেকে আসো, এখানে আসো, এখানে আসো, এই যে তাদের দেখাও।
উপরে আসো। আর একটা দেখো সবুজে ভরা মাঠ, অনেক সুন্দর বৃষ্টি। বৃষ্টি কোথায় আসলে? ও মিষ্টি বলছিলাম। দেখি ক্যামেরাম্যান দেখি
ও নিশ্চিত নিয়ম ব্যাপার।
क्या ভিউ স্যার, পুরো দার্জিলিং এর মাঝখানে আছি, দেখতে পাচ্ছ গাইস, অনেক সুন্দর লাগছে, অনেকটা উপরে আছি। দেখতে পাচ্ছি অনেকটা দূর আছে। ওই যে ওখানে কোথায় যাবে? রাস্তা আছে নাকি?
দেখতে পাচ্ছ এখানে
এদিক দিয়ে যেতে পারে রাস্তা একটা, এদিক দিয়ে যেতে পারে সরাসরি।
চলো এই দিক দিয়ে যাবো, আসো। দেখতে পাচ্ছ গাইস, ক্যামেরাম্যান নাও ক্যামেরাটা।
আসো ওইদিকে, অনেক আপনাদের দেখার জন্য শুধু দেখতে পাচ্ছ।
চলো ওদিকে গাইস,
ওইখানে থাকো ক্যামেরা, আমি যাচ্ছি, নিচে আমি যাচ্ছি।
ওখানে থাকো।
ক্যামেরাম্যান দেখে নাও, ক্যামেরাম্যান।
কত সুন্দর ভিউ গাইস। কেমন চলে আসো, চলে আসো।
অনেকটা ভালো লাগছে আজকে।
কি বড় ড্রেন দেখো গাইস।
আজকে শুধু চা বাগান টপিকটা থাকছে। দেখি দেখি এখানে ক্যামেরা টান তো ক্যামেরাম্যান, আমি নিচে আছি অনেকটা। দার্জিলিং এর চা বাগান
এবার বসে কথা হচ্ছে, বেশি দিচ্ছে বলে
মতো জায়গা
ভালো যাবে।
দেখে পড়ে যাচ্ছে, আমি নিচে আছি। দেখার মতো জায়গা দেখতে পাচ্ছি। চা বাগান দেখছি না এগুলো আমি অনেক
গাইস আমি এখানে আমি এখানে ওই ইয়া
এখানে রোদ্র অনেক করতে পারবে না, ছায়ার মধ্যে বেড়াচ্ছে। চলো ওইদিকে, ওখানে দেখতে পাচ্ছ ভিউ, সালা দেখার মতো জায়গা। চলো ওই দিক দিয়ে যাবো। দেখতে পাচ্ছ ওইটা দার্জিলিং, সব দার্জিলিং।
চলো গাইস এখন বাইরের দিকে জুতা আমরা নিয়ে নিয়েছি।
আমার জুতো নিয়ে নিছিস?
হুম
হ্যাঁ আমার জুতো
আল্লাহ আল্লাহ আল্লাহ, ক্যামেরা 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 দে, ওকে ও ক্যামেরা দে, ক্যামেরা দে।
ভালো করে দেখা তো এইদিকে, এইদিকে দেখো তো ভিউটা দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর ভিউ। এটা সব দার্জিলিং, ওইদিকে সব দেখতে দার্জিলিং, চারিদিকে দার্জিলিং অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর লাগছে।
চা বাগান
আপনারা শুধু দেখার জন্য আমি আজকে তিরিশ হাজার টাকা খরচা করে আসছি আপনারা শুধু ভিডিও দেখার জন্য। আমাকে বলছিল তো এক দাদা, বাংলাদেশের নাম সুমন দাদা, ওই বলছিল যে চা বাগানের ভালো করে দার্জিলিং এর ভিডিও দেখাতো, আমি তার জন্য আমি ভিডিও দেখাচ্ছি। সুমন দাকে অনেক ধন্যবাদ দেখাচ্ছি বাংলাদেশের। চলো।
তো চা গাছের নিচে দেখতে পাচ্ছেন কতটা নিচে আছি।
কেটেছিল মনে হয়।
ও ও ও ও গাইস।